হ্যাঁ, রেডি, অ্যাকশন, জোরে জোরে।
তো নাচন জানো না সোলার ঢেকে ধুতুরে কাতরা আর মানুষ কি বেন কয় মনে থাকে না।
জোরে।
সাধু বগুড়ায় গেছলেন সাধু আইলেন কখন, সাধু দুয়ারের মাঝেতে দাঁড়াও যখন, সাধু দুয়ারে মাঝেতে দাঁড়াও যখন, সাধু বগুড়ায় নি একলা হয়লা দুইজন নাচো নাগে।
না না, একা হয় না, হ্যাঁ না হ্যাঁ
আল্লাহ।
তো
হ্যাঁ না,
কি নাচ কি আছে, নাচ কি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটাই না, আপনারা তো আর কি পদ্মা ছাড়া না। হ্যাঁ রেডি, হ্যাঁ হ্যাঁ রেডি, অ্যাকশন।
আমরা তো উন্দর হান আসছি। হুম ক
একটু এনে জোরে বলবেন, জোরে,
তুই বার করে দা
যেটা মনে আছে ওটাই।
ঘর যাইতে ঘর যাইতে পড়িয়া হাই পাইলাম কোটায় রে, ঘর যাইতে ঘর যাইতে পড়িয়া হাই পাইলাম কোটা, কোটার মহদে ঝলমল করে আলে আর শীষের সিন্দুর কি কোটা মদে ঝলমল করে আলে আর শীষের সিন্দুর কি ঘর যাইতে ঘর যাইতে পড়িয়া হাই পাইলাম কোটা কি ঘর যাইতে ঘর যাইতে পড়িয়া হাই পাইলাম কোটা, কোটা মদে ঝলমল করে আলে আর নাকের বেশ কি কোটা মদে ঝলমল করে আলে আর নাকের বেশ।
পাইলাম